মূর্খ মানুষের সবথেকে বড় পরিচয় কি বলো তো? সে নিজে তো কিছু করবেই না, কিন্তু আশা করবে তার জীবনের সমস্ত কিছুই সে যাতে এমনিতেই পেয়ে যায়। কিন্তু এই জীবনে সবথেকে বড় শিক্ষা কি বলো তো? যদি নিজেরা কিছু না করি, তাহলে হয়তো এই জীবনের পরিবর্তনই হবে না। তার জন্যই নিজের জীবনকে পরিবর্তন করতে হলে আগে সবচেয়ে বড় পরিবর্তন করতে হবে নিজের মনকে। আর একবার যদি নিজের মনকে পরিবর্তন করে নিতে পারো না, তাহলে দেখবে তোমার জীবনের কঠিন থেকে কঠিন পরিস্থিতিকেও তুমি হাসি মুখে পার করে নিতে পারবে। আমি আমার কথাই বলি, কে কি ভাবছে আমার বিষয়ে, কে কি বলছে আমার বিষয়ে, সেটা জানো তো আমি এখন একদমই কান দিই না। আর কান দিয়েও বা কি হবে বলো তো? কান দিলে হয়তো মনটাতে একটু আঘাত লাগবে, আর আঘাত লাগলেও না সেটা আমি আমার মন পর্যন্ত পৌঁছতে দিই না। কেন বলো তো? কারণ এখন যদি আমি তাদের কথা গায়ে মেখে নিই না, তাহলে হয়তো আমি আর এগিয়ে যেতে পারবো না। আচ্ছা, অনেক কথা আছে তোমাদের সঙ্গে, অনেক কথা শেয়ার করব, কিন্তু আগে আমি আমার পরিচয়টা তো তোমাদেরকে দিয়ে নিই। নমস্কার, পিঙ্কি সিম্পল ব্লগের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা ছোটো মোটো নতুন ব্লগ শেয়ার করতে চলে আসলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি গো। আমার নতুন ভিউয়ার্স আর পুরনো ভিউয়ার্স, তোমাদের সবার প্রতি রইল আমার বুক ভরা ভালোবাসা। এই দিদিভাইটার পাশে থেকো কিন্তু, আর পাশে থেকে একটা যদি লাইক করে দাও না, তাহলে কিন্তু আমি আরও অনেকটা উৎসাহ পেয়ে যাব, বুঝলে তো? আজকে সকালের কথাই বলি, সেই মায়ের দোকানে যাওয়ার আগে দেখলে তো পুরি ঘুগনি বানিয়ে আমাদেরকে খাইয়ে তারপরে কিন্তু মায়ে দোকানে চলে গেল। তারপরে আমি আজকে জানো তো রান্না বাড়াটা না সেরে নিয়েছি, সেরে টেরে এখন আর কি সেই দুপুর 1টা হয়তো বাজে, তো এখন ভাতটা বেড়ে নেব, কারণ ভাতটা তো পাঠিয়ে দিতে হবে সেই 1টা থেকে 1:30টার মধ্যে। তো গিয়ে দেখলাম কি টিফিন বাটিটা আর ধোয়া হয়নি, তো আগে ভাবলাম যে না এটাতে ধুয়ে নিই, তারপরে না হয় ভাতটা বাড়া যাবে। আর এই ভিডিওটা ছিল শুক্রবার দিনের ভিডিও। তো আজকে নিরামিষই রান্না বাড়া হয়েছে, কারণ আমাদের বাবা মাও কিন্তু অনুকূল ঠাকুরের দীক্ষিত। তো শুক্রবারে যেহেতু অনুকূল ঠাকুরের দীক্ষিত মানুষেরা নিরামিষ খায়, তো তার জন্য আজকে নিরামিষই রান্না বাড়া হলো। আর বোনে এদিকে ঘরে আরও অন্যান্য কাজ ছিল আর কি, সেগুলা করে নিচ্ছে। সেই আর কি কাপড় গুছানো, ঘর গুছানো, ঘর দুয়ার একটু পরিপাটি করা। তো দু বোন আমরা এইভাবেই মিলেমিশে কাজ করি আর কি, একজনে রান্না করলে আরেকজনে বাইরের কাজগুলো করে নেয়, যেহেতু মা থাকে না ঘরে। আর আজকে যেহেতু আমি রান্না করেছি আর কি, তো তার জন্য বোনে বাইরের কাজগুলো করে নিচ্ছে। না হলে বেশিরভাগটাই দেখা যায় বোনেই রান্না করে আর আমি বাইরের কাজগুলো করি আর কি। তো চলো আজকে কি কি রান্না হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। একদম সিম্পল রান্না বাড়া। এই যে ভাত বেড়ে নিলাম দুজনের জন্য, মানে একজন মা আর আরেকজন আমাদের দোকানেই কাজ করে, ওনার জন্য। আর এই যে ডাইল বানিয়েছি, আর সঙ্গে আছে তিতকরলা আলু ভাজা, নারকেল দিয়ে বরবটি ভাজা আর আলু সিদ্ধ। বাস, একদম দেখবে শর্টকাট খাবারই কিন্তু এখন গরমের মধ্যে এইসব খাবারই কিন্তু ভালো লাগে। দেখবে যত নর্মাল খাওয়া যায় ততই যেমন পেটটা ভালো থাকে। আর উগ্র খাওয়া খেলে, উগ্র বলতে গেলে সেই মাছ মাংস কিন্তু একদমই ভালো লাগে না গো, এগুলো জানি কেন একদম একবার খেলে আর খেতে ইচ্ছে করে না। তো যাই হোক, বোনে এখন টিফিনটা নিয়ে দিয়ে আসবে, আসার পর আমরা সবাই মিলে ভাতটা খেয়ে নেব। খেয়ে টেয়ে একটু রেস্ট করে তারপরে কিন্তু আমরা আমাদের আবার আরেকটা কাজে লেগে যাব। সেই কাজটা কি বলো তো? সেই কাজটা তোমরা ভিডিওটা যদি পুরোটাই দেখো তাহলেই বুঝতে পারবে। আর কেনই বা বললাম আমি প্রথমে যে কারোর কথা এখন গায়ে মাখি না বা কে কি বলে আমরা শুনি না, কেন বলছি বলো তো? কারণ দেখো, বাপের বাড়ি হোক বা শ্বশুর বাড়ি, হ্যাঁ বাপের বাড়ি আসলে হয়তো কোনো কাজ থাকে না, আমাদের কাছে টাইম অ্যাভেলেবেল থাকে বলে আমরা ভিডিও করি, কিন্তু না, ঘরেও কিন্তু সমস্ত কাজকর্ম গুটিয়ে তারপরেই কিন্তু নিজের জন্য সময় বের করে ভিডিও করি, রিলস বানাই, সমস্ত কিছুই করি, তাও একমাত্র শুধু তোমাদের জন্য, যাতে তোমাদের মনে একটু করে জায়গা নিতে পারি। কিন্তু এতেও কিন্তু অনেকের অনেক ধরনের প্রবলেম হয়ে যায়। হ্যাঁ, আগের কথা বলছি, আগে হয়তো মনটা খারাপ লাগতো কে কি বললো না বললো, কিন্তু এখন জানো তো, এখন কারোর কথাই পাত্তা দেই না। নিজের যা ভালো লাগে তা করব, কারোর খাইও না পড়িও না, কেন মানুষের কথায় কান দেবো বলো তো? নিজের যেটা ভালো লাগে সেটার মধ্যে যদি মন দিয়ে কাজ করতে পারি তাহলে হয়তো একটু সময় হয়তো লাগবে, কিন্তু একদিন হলেও তো সফল হব, তাই না? কিন্তু কি বলো তো, আমাদের মধ্যে কিছু নিজস্ব মানুষ আছে যারা আমাকে নিয়ে খুব হাসি ফুর্তি ধামালি ঠাট্টা করে। কেন বলো তো? ওরা ভাবে শুধু ভিডিও হে করি, ভিডিও করে এডিটিং করে দিয়ে দিই, কিন্তু এটার পিছনে যে কত অক্লান্ত পরিশ্রম। এই যে আমাকে দেখো, আমাকে দেখছো, আমাকে দেখে হয়তো তোমরা বুঝতে পারছো কতটা ঘেমে গেছি সেই ভিডিও করতে গিয়ে, রিলস বানাতে গিয়ে। ঠিক তেমনই ব্লগ ভিডিও করতে গিয়ে যে কতটা কষ্ট করতে হয়, কতটা ধৈর্য শক্তির দরকার, এটা কিন্তু যারা করে তারাই একমাত্র বুঝতে পারে। তো জীবনের যে কোনো জিনিসই হোক না কেন, সেটাকে পেতে গেলে কিন্তু অনেক কষ্টই করতে হবে। এমনিতে তো দৌড়ে দৌড়ে চলে আসবে না আমাদের কাছে, আমাদেরকে নিয়ে আসতে হবে সেই অক্লান্ত পরিশ্রম করে। কিন্তু মূর্খগুলো ভাবে আমরা তো ঘরে বসে থেকেই পেয়ে যাব, আমাদের এত কষ্ট করার দরকার কি? আর ঘরে বসে থেকেই যদি সমস্ত কিছু পাওয়া যেত তাহলে হয়তো কেউ একটুও কষ্ট করতো না, সেই ঘরে বসে থেকে থেকে সাফল্য অর্জন করে নিত, তাই না? তো যাই হোক, অনেকেই কথাবার্তা বললাম। তো আজকে সকাল থেকে একদম বিকেল 3টা পর্যন্ত কি কি করলাম সমস্ত কিছুই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করলাম।
আজকে না
আমি কিন্তু আবার নিজের জন্য একটু সময় বের করে নিলাম, সেই যে পার্লারে চলে আসলাম, একটু চুলটা স্পা করিয়ে নিচ্ছি, কারণ চুলটা না আমার একদম নষ্ট হয়ে গেছে গো। আর আমি যখনই ডিফুতে আসি না তখনই স্পাটা করাই। তো স্পা করিয়ে আমি ঘরে চলে এসে পড়েছি। আর আসার পরে দেখলাম বাবা আর ডুক্কু সোনা মিলে আর কি খেলাধুলা করছে, দেখে না এতটাই ভালো লাগলো, কারণ বাবাকে যখন একটু খুশি দেখি না মনটা জানো তো ভীষণ ভালো লাগে। আর বাবার শরীরটা সুস্থ হয়ে গেলে তো এমনি আমাদের ভালো লাগবে, তাই না? তো আমাদের ছোট পুচকুটা না আজকে ঘুমিয়ে পড়েছিল, সেই আর কি দুপুরবেলা ভাত খাওয়া হয়নি। তো এখন বাজে কিন্তু বিকেল 5টা। তো এখন আমার বোনে আর কি এই যে পুচকুটাকে ভাতটা খাইয়ে দিচ্ছে, আর ও ভাতটা কি দেখে দেখে খাচ্ছে বলো তো? দেখলে তো ও আমার ব্লগ দেখে ভাত খাচ্ছে, ওর নাকি খুব ভালো লাগে। তো ওর যদি ভালো লাগে, আশা করি তোমরা যারা ভিউয়ার্সরা আছো নতুন নতুন, তোমাদের কাছে অবশ্য ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট করে যেও। তো চলো বন্ধুরা, আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।